নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Probasi Bangali চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি চিংড়ি মাছ দিয়ে ঝিঙে আলুর তরকারি, যেটা হবে মাইক্রোওয়েভ ওভেনে। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। যারা ভিডিওগুলি দেখছেন এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করে ফেলি চটপট করে।
ঝিঙে আলু তরকারি করার জন্য আমি একটা ঝিঙে নিয়েছি আর একটি আলু নিয়েছি। খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, এবার আমি কেটে নিচ্ছি। আমি ঝিঙেটা কিন্তু খুব বেশি ছোট করে কাটবো না, মাঝারি সাইজ করে কাটছি। পোস্তর জন্য যেরকম ছোট ছোট করে কাটা হয় সেরকম নয়। আর ঝিঙেটা যেভাবে কাটলাম ঠিক সেইভাবেই আমি আলুগুলোকেও কেটে নিয়েছি। এখানে আমি কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আর আমার কাছে কুচো চিংড়ি ছিল না, একটু বড় সাইজের চিংড়ি মাছগুলো ছিল, এই যে এরকম সাইজের ছিল। তো আমি এগুলোকে সব দু টুকরো করে নিয়েছি। একটু নুন হলুদ মাখিয়ে আমি চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে নেব। বাড়িতে যদি চিংড়ি মাছ না থাকে আপনারা কিন্তু সয়াবিন দিয়েও করতে পারেন, খুবই ভালো লাগে। আর যদি সয়াবিন নাও দেন, চিংড়ি মাছ নাও দেন, শুধু কিন্তু ঝিঙে আলুর তরকারিটাও বেশ ভালোই হয়। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি রান্নাটা শুরু করছি। এটা একটা মাইক্রোওয়েভ সেফ বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি কিছুটা সর্ষের তেল দিচ্ছি। আপনারা চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারেন। এবার আমি তেলটা গরম করে নেব। 1 মিনিটের জন্য আমি গরম করব তেলটিকে। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার বাটিটা বের করে নিচ্ছি। এবার আমি গরম তেলের মধ্যে দেব কালো জিরে আর চেরা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে শুকনো লঙ্কা ইউজ করতে পারেন, আর তার সাথে গোটা জিরেও ইউজ করতে পারেন, কালো জিরে না ইউজ করে। তবে যদি কাঁচা লঙ্কা ইউজ করেন তাহলে কিন্তু অবশ্যই লঙ্কাটাকে চিড়ে দেবেন, না হলে কিন্তু ফেটে যেতে পারে। চেরা কাঁচা লঙ্কা আর কালো জিরেটা আমি একবার গরম করে নিচ্ছি। টাইম দিচ্ছি আমি ওই 1 মিনিট, কারণ আগে 1 মিনিট দিয়েছিলাম, তেলটা একটু গরম রয়েছে। তেলটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা গরম হয়েছে, কারণ লঙ্কার কালার পুরো চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু কুচনো পেঁয়াজ আর দিয়ে দেব টমেটো। এবার আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেব আর কিছু কুচনো ক্যাপসিকাম দিচ্ছি। তো এই ক্যাপসিকামটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। এবার আমি তেলের মধ্যে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঝিঙেটা এখন দেব না, কারণ ঝিঙে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর তার সাথে জলও বেরিয়ে যাবে। তো ঝিঙেটাকে ওই জন্য একদম শেষে দেব। খুব সুন্দর করে তেলের মধ্যে আমার সব কিছু মেশানো হয়ে গেছে। এবার আমি একের পর এক মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে আমি দিয়ে দিলাম নুন, এবার আমি দিয়ে দেব জিরে গুঁড়ো।
এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দেব গ্রেট করা আদা। এবার সব মশলাকে খুব ভালো করে মাখিয়ে নেব সব সবজির মধ্যে। মশলা মাখানো এই সবজিটিকে আমি এখন মাইক্রোওয়েভ ওভেনে দিয়ে দিচ্ছি। আমি টাইম দিচ্ছি 5 মিনিট। খুব সাবধানে বাটিটি ধরবেন, কারণ প্রচুর গরম থাকে এই সময় বাটিটি। টমেটো তো একদম গলে গেছে আর আলুও খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। তো এবার এর মধ্যে আমি কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দেব। ভেজে রাখা চিংড়ি মাছগুলোও আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার আমি খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। আমি যদি আলুর সাথেই ঝিঙেটা দিয়ে দিতাম তাহলে হয়তো ঝিঙেকে আর খুঁজে পাওয়াই যেত না, এত বেশি সেদ্ধ হয়ে যেত। তো তার জন্যই আমি এখন পরে দিচ্ছি। ঝিঙেগুলো গোটা গোটাও থাকবে আর তার সাথে পুরো সবুজও থাকে। আমি যেভাবে রেসিপিটি বানাচ্ছি আপনারা একবার হলেও প্লিজ বাড়িতে ট্রাই করবেন, দেখবেন আপনাদেরও খুব ভালো লাগবে। খুব ভালো করে আমি ঝিঙে আর চিংড়িগুলোকে মাখিয়ে নিয়েছি এই সবজির মধ্যে। এবার আমি এটিকে মাইক্রোওয়েভ করে নেব কিছুক্ষণের জন্য। এখন আমি টাইম দেব 7 মিনিট। বন্ধুরা, যারা আমার ভিডিওগুলি ফলো করেন এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। 7 মিনিট হয়ে গেছে, এবার আমি বাটিটিকে বের করে নিচ্ছি। রান্নাটা আর একটু বাকি রয়েছে, তো আমি এখনও পর্যন্ত কোনো জল অ্যাড করিনি। এবার আমি জল দেব আর দিয়ে দেব অল্প একটু গুঁড়ো গরম মশলা। আমি জলটা কিন্তু একটু কম পরিমাণে ইউজ করলাম, আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন, কারণ আপনাদের নিজেদের উপর নির্ভর করছে আপনারা তরকারিটা কীরকম খেতে চান। যদি শুকনো খেতে চান তাহলে এরকমই দেবেন, আর যদি মনে করেন যে একটু পাতলা করব তাহলে একটু জল অ্যাড করবেন। এবার আমি বাটিটিকে 2 মিনিটের জন্য মাইক্রোওয়েভ করে নেব। মাইক্রোওয়েভ ওভেনে রান্না করলে তেলটা খুব কম পরিমাণে লাগে। ওই প্রথমে একটুখানি তেল দিয়েছিলাম, তাতেই সব রান্না হয়ে গেল।
ঝিঙের তরকারিটা হয়ে গেছে, কিন্তু এখন বের করব না, 5 মিনিট রেস্টিং টাইম দিচ্ছি, তারপর বের করব।
5 মিনিট পর আমি এখন তরকারিটা বের করে নিচ্ছি।
এই যে দেখুন, ঝিঙে সব গোটা রয়েছে আর সবুজও রয়েছে। আমি এবার তরকারিটা অন্য একটি পাত্রে ঢেলে নিচ্ছি। এইভাবে যদি সবজিটা বানানো হয় তাহলে যে ঝিঙে খেতে পছন্দ করে না সেও কিন্তু ঝিঙে খেয়ে নেবে। এবার আমি সার্ভ করে দিচ্ছি। তো অনেক রকম করেই তো ঝিঙে রান্না করেছেন, একবার এভাবে রান্না করে দেখুন, আমি কথা দিচ্ছি আপনাদের ভালো লাগবেই। আর রান্না করার পর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে এই রেসিপিটি।
আপনাদের আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। যারা চ্যানেলটি দেখছেন এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।